আপনাকে স্বাগতম world news recap চ্যানেলে। মাত্র দশ মিনিটে জেনে নিন সারা বিশ্বের সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। শুরু করছি যুক্তরাষ্ট্রের নির্বাচনী উত্তাপ দিয়ে। আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন ঘিরে উত্তেজনা বেড়েই চলেছে। বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের শারীরিক সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। রিপাবলিকান দলের রন ডেসান্টিস এবং ডোনাল্ড ট্রাম্প হেভিওয়েট প্রার্থী হিসেবে এগিয়ে। তরুণ ভোটারদের কাছে এই মুহূর্তের সবচেয়ে আলোচিত বিষয় এআই নিরাপত্তা এবং ছাত্র ঋণ সমস্যা। এরপর চলে যাচ্ছি রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ। রাশিয়া আবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইউক্রেনের ওপর। ইউক্রেনও পাল্টা হামলার জন্য ড্রোন হামলা করেছে মস্কোর কাছাকাছি রেল লাইনে। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠছে। যদিও পশ্চিমা দেশগুলো কূটনৈতিক সমাধানের দিকে নজর দিচ্ছে। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে আরও নতুন সামরিক সহায়তা পাঠিয়েছে। এরপর চলে যাচ্ছি গাজা ও ইসরায়েলের সংকট। গাজা ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি আলোচনা আবারও ব্যর্থ হয়েছে। ইসরায়েলের এআই প্রযুক্তি ব্যবহার করে হামাসের টানেল ধ্বংসের অভিযান চালাচ্ছে। ইউনিসেফ এর রিপোর্ট অনুযায়ী গাজা অঞ্চলে শিশু মৃত্যুর হার আশঙ্কাজনকভাবে বেড়েছে। ইউরোপে বেড়েই চলেছে ভয়াবহ তাপমাত্রা। ইউরোপের কয়েকটি দেশ, বিশেষ করে স্পেন, গ্রিস ও ইতালি চরম তাপদাহে ভুগছে। কোথাও কোথাও তাপমাত্রা পাঁচচল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে। জলবায়ু পরিবর্তনের এই বিরূপ প্রভাব নিয়ে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। নাগরিকদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছে স্বাস্থ্য বিভাগ। এরপর বর্ণনা করছি ভারতের সহিংসতা ও অস্থিরতা। ভারতের মণিপুর রাজ্যে জাতিগত সহিংসতায় অন্তত দশ জন নিহত হয়েছেন। এছাড়াও কাশ্মীরের সেনাবাহিনী ও জঙ্গিদের মধ্যে তীব্র সংঘর্ষ হয়েছে। ভারতীয় কেন্দ্রীয় সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এরপর চলে যাচ্ছি বিশ্ব অর্থনীতি ও এআই। এআই স্টার্টআপ অ্যানথ্রপিক সম্প্রতি পেয়েছে দেড় বিলিয়ন ডলারের নতুন বিনিয়োগ। প্রযুক্তি খাতে এনভিডিয়া ও মাইক্রোসফট এর শেয়ারের দাম বেড়েছে ব্যাপকভাবে। অন্যদিকে জাপানে ইয়েনের মান কমে যাওয়ায় ট্যুরিজম বেড়ে গেছে অনেকাংশে। তো এবার বাংলাদেশের খবরে চলে যাচ্ছি। বাংলাদেশের শিক্ষা জগৎ ও ভর্তি। এইচএসসি দুই হাজার চব্বিশ সালের ফল প্রকাশের পরেই দেশ জুড়ে শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়া। সরকারি বিশ্ববিদ্যালয়ের সিট কমানো এবং কোটা ইস্যু নিয়ে চলছে বিতর্ক। শিক্ষার্থীরা অপেক্ষায় আছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য প্রতিষ্ঠানের চূড়ান্ত বিজ্ঞপ্তির। এরপর চলে যাচ্ছে আন্তর্জাতিক ভ্রমণ ও উড়োজাহাজ সেবা। এমিরেটস ও কাতার এয়ারওয়েজ বাংলাদেশ থেকে ইউরোপগামী নতুন ফ্লাইট চালু করেছে।
বিমান বাংলাদেশ এয়ারলাইনও চায়না রুটের নতুন ফ্লাইট চালুর পরিকল্পনা করছে। যাত্রী সেবা আরও সহজ ও উন্নত করার উদ্যোগে নিচ্ছে বেশ কিছু আন্তর্জাতিক এয়ারলাইন। এই ছিল গত সাত দিনের বিশ্ব সংবাদের সংক্ষিপ্ত সারাংশ। এ ধরনের আরও তথ্যবহুল ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন world news recap চ্যানেলটিকে। লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং মন্তব্য জানান আপনি কোন খবরে সবচেয়ে বেশি আগ্রহী।